Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি খয়রা মাছ। আর এই খয়রা মাছটি কিন্তু খেতে ইলিশ মাছের মতো টেস্ট, অনেকটাই ইলিশ মাছের মতো লাগে। তো খয়রা মাছ বানানোর জন্য এখানে জিরা, সরষা আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে পেস্ট করে নেব। এবার দিয়ে দিব কিছুটা জল। জল দেওয়া হয়ে গেল। এবার ঢাকনাটি লাগিয়ে দিয়ে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। এবার দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা এরকম করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব কাঁঠাল বীজ। তো কাঁঠাল বীজগুলো আমি এরকম করে সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু লাল খোসাটা ফেলিনি, আর এই বীজটা কিন্তু লাল খোসার থেকেই কালারটা গিয়ে এরকম কালার হয়েছে। একসাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ লবণ, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটি সর্ষের তেল দিয়ে বানালে খেতে আরও বেশি টেস্ট হবে। বন্ধুরা, আপনারা চাইলে কাঁঠাল দানার উপরের লাল খোসাটা খুলে নিতে পারেন, তাতেও ভালো হবে। তো আমি আজকে এভাবেই বানাবো, বেশিরভাগ তো খুলেই বানাই। এখন হাত দিয়ে বেশ সুন্দর করে মেখে নিচ্ছি মাছগুলোর গায়ে মশলাটাকে। মাছগুলোকে ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিব কালো জিরা। ফোড়নে কালো জিরা দিয়ে দিলাম। এবার মেখে রাখা মাছগুলো ঢেলে দেব। তো তার আগে একটু তেলটাকে আমি ছড়িয়ে দিচ্ছি কড়ার চতুর্দিকে। কালো জিরাটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। এবার কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি, একদম আলতো হাতে নাড়তে হবে, নইলে এই মাছ কিন্তু খুব নরম হয়। আমি দু তিনবার নেড়ে দিলাম হালকাভাবে। এবারে দিয়ে দেবো জল। তো যেই পাত্রে আমি মাছটা মেখেছিলাম সেই পাত্রে জল নিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁঠাল বীজগুলো আগে থেকে হাফ বয়েল করা, তো বেশি জলের প্রয়োজন নেই। এই জলেই বেশ সুন্দর মাছ সেদ্ধ হয়ে যাবে। মাছ কাঁঠাল বীজ বাকিটা যতটা সেদ্ধ করা বাকি আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যতক্ষণ না মাছটা সেদ্ধ হচ্ছে আর ঝোলটা শুকাচ্ছে ততক্ষণ আমি ঢেকে রাখবো। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। আর এই মাছটা থেকে ভীষণ তেল বেরিয়েছে, আপনারা দেখে অনেকটা বুঝতে পারবেন, কারণ অনেক তেল বেরিয়েছে মাছটার থেকে। এবার আর আমি অন্য পাত্রে ঢেলে দেখাচ্ছি না, আমার কিন্তু রান্না পুরোপুরি কমপ্লিট বন্ধুরা।